আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের স্কুলে প্রথম সাময়িক পরীক্ষা চলমান রয়েছে অনেকেরই এবং আসছে জুন মাসের শেষের দিকে অর্ধবার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের প্রশ্নপত্রের একটি ধারণা দিতে আজকের এই ভিডিও ক্লাসটি তৈরি করা হচ্ছে। এটি প্রাণ আরএফএল পাবলিক স্কুলের অনুষ্ঠিতব্য একটি প্রশ্ন, নবম শ্রেণীর বাংলা প্রথম পত্র বিষয়ে। দেখো, তোমাদের কিন্তু এবার বিষয় কোড রয়েছে, যেটি হচ্ছে 101। এটি 2 ঘন্টা 30 মিনিটে অনুষ্ঠিতব্য 70 নম্বরের একটি পূর্ণাঙ্গ পরীক্ষা, যেখানে ডান পাশের সংখ্যা প্রশ্নের পূর্ণমান জ্ঞাপক, যেটি তোমার প্রশ্নের মান নির্দেশ করছে। প্রদত্ত উদ্দীপকগুলো মনোযোগ দিয়ে পড়ো এবং সংশ্লিষ্ট প্রশ্নগুলোর যথাযথ উত্তর দাও। গদ্য অংশ থেকে ন্যূনতম তোমাদেরকে কমপক্ষে দুটি অংশ দিতে হবে এবং কবিতা অংশ থেকে ন্যূনতম দুটি অংশ দিতে হবে, অর্থাৎ দুটা সৃজনশীল করে টোটাল মোট 5টা প্রশ্নের উত্তর দিতে হবে, যেখানে তোমরা যে কোনো জায়গা থেকে পরবর্তী একটি প্রশ্ন উত্তর দিতে পারবা। তবে সহপাঠ এবং উপন্যাস অংশ থেকে 4টা বর্ণনামূলক প্রশ্ন থাকবে, যেখান থেকে তোমাকে 2টা প্রশ্নের উত্তর দিতে হবে। আর একই প্রশ্নের উত্তরে সাধু ও চলিত ভাষারীতির মিশ্রণ করা যাবে না, এটা নিষেধ রয়েছে। তাহলে প্রথমে তোমরা প্রশ্নগুলো দেখে নাও। ক বিভাগে তাদের গদ্য অর্থাৎ সৃজনশীল প্রশ্নে এসেছিল একটি, যেমন তাহের একজন পুলিশের তথ্য সরবরাহকারী হিসেবে অপরাধ দমনে অবদান রাখে। একদিন গ্রাম থেকে চাকরির খোঁজে তার চাচাতো ভাই রাজু তার বাসায় আশ্রয় নেয়। তাহের তার সেবা যত্ন করে এবং চাকরির ব্যাপারেও সহায়তা করে। একদিন রাজু তাহেরের অবর্তমানে কিছু ছবি, ভিডিও চিত্র ও গোপন তথ্য দেখতে পেয়ে বুঝতে পারে তাহের পুলিশের তথ্য সরবরাহকারী। সে টাকার লোভে তাহেরের সকল গোপন নথি সন্ত্রাসীদের হাতে তুলে দেয়। পরবর্তীতে সন্ত্রাসীরা তাকে রাতের আধারে তুলে নিয়ে হত্যা করে। এই সৃজনশীল প্রশ্নের উদ্দীপকটি পড়ার পর তোমাকে 4টা প্রশ্নের উত্তর দিতে হবে, যেমন ক, প্রতীতি শব্দের অর্থ কি? খ, তিনি প্রাণদণ্ড হইতে অব্যাহতি পাইলেন, ব্যাখ্যা করো। গ, উদ্দীপকের ঘটনা থেকে প্রত্যুপকার রচনার সাথে বৈসাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। ঘ, প্রত্যুপকার রচনার আলী ইবনে আব্বাস যদি উদ্দীপকের রাজু চরিত্রের অনুরূপ হতো, তাহলে প্রত্যুপকার রচনায় মানবতা মনুষ্যত্ব বলতে কিছুই অবশিষ্ট থাকতো না। উক্তিটি মূল্যায়ন করো। দেখো শিক্ষার্থীবৃন্দ, কতে তোমরা উত্তর দিলে পাচ্ছ 1, খয়ের জন্য 2, গয়ের জন্য 3 এবং ঘয়ের জন্য তোমরা 4 নম্বর পাচ্ছ। এই হচ্ছে তোমাদের টোটাল 10 নম্বর একটি সৃজনশীলের জন্য। দ্বিতীয় সৃজনশীলটা তোমরা দেখে নাও। এগুলো তোমাদেরকে পড়ে শোনাতে গেলে এই ভিডিও ক্লাসটি অনেক বড় হয়ে যাবে, তাই তোমরা স্ক্রিনশট দিয়ে পরবর্তীতে তোমাদের বই থেকে কিংবা তোমাদের পাঠ্য সহায়ক থেকে এগুলোর উত্তর খুঁজে নিয়ে প্র্যাকটিস করতে পারো। এরপর 4 নম্বরে দেওয়া রয়েছে আরও একটি প্রশ্ন, যেখানে জীবিকার তাগিদে তিনু আর আরাফের মা সেই ভোরবেলায় বেরিয়ে যায়। এই সৃজনশীল প্রশ্নের উদ্দীপকটি পড়ার মাধ্যমে তোমরা নিচের প্রশ্নের উত্তরগুলো দিবা, যেমন কতে চেয়েছে দুর্গা নিরীহ মুখে বাড়ির মধ্যে ঢুকলো কেন? খ, তোমার তো আবার গল্প করে বেড়ানো স্বভাব, কথাটি বুঝিয়ে লিখো। গ, উদ্দীপকের প্রথম অংশের সাথে আম আটির ভেপু গল্পের সাদৃশ্যপূর্ণ দিকটি ব্যাখ্যা করো। ঘ, উদ্দীপকের দ্বিতীয় অংশে প্রতিফলিত দিকটি আম আটির ভেপু গল্পের উপজীব্য বিষয় বিশ্লেষণ করো। এই ছিল তোমাদের 4টা প্রশ্ন। এখান থেকে তোমাকে কমপক্ষে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। এরপর রয়েছে খ বিভাগ। এখানে মূলত কবিতা অংশ থাকে, যেখানে তোমরা 5 নংয়ে দুটো লাইন দেখতে পাচ্ছ, অর্থাৎ রোমান সংখ্যার মাধ্যমে তাদেরকে আলাদা আলাদা করেছে। যেমন আমরা দেখতে পাচ্ছি সুরমার তীরে হয়নি বসা, সে তো অনেক কাল, হয় না দেখা উত্তাল হাওয়ায় উড়ছে না এর পাল। দ্বিতীয়টি বলেছে একটি নদী কলকলিয়ে দুলদুলিয়ে চলে, দুই কূলে তার দুঃখ সুখে হাজার কথা বলে। রাগলে নদী গর্জনে তার বুক কাঁপে থরথর, শান্ত হলে অনেক সুখে জাগায় বুকে চর। চরের বুকে বাঁধলে সে ঘর প্রাণের মেলায় হাসে, শান্ত নদী যমুনা সে জীবন ভালোবাসে। এই অংশটুকু পড়ার পর তোমাদেরকে হচ্ছে এটার প্রশ্নের উত্তরগুলো দিতে হবে। তা প্রশ্নগুলো কি কি তোমরা এক নজরে দেখে নাও ওপর থেকে। ক, সনেটের অষ্টকে কি থাকে? খ, জুড়াই একান আমি ভ্রান্তির ছলনে বুঝিয়ে লিখো। গ, উদ্দীপকে এক এর কপোতাক্ষ নদ কবিতার যে দিকটি ফুটে উঠেছে তা ব্যাখ্যা করো। ঘ, উদ্দীপকের দুই কপোতাক্ষ নদ কবিতার মূল চেতনার প্রতিফলন ঘটেছে, উক্তিটির যথার্থতা বিচার করো। এই গেল একটি প্রশ্ন। তারপর দেখতে পাচ্ছ তোমরা স্ক্রিনে আরও একটি প্রশ্ন দেওয়া রয়েছে। এই প্রশ্নটি পড়ার পর তোমাদেরকে নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। ক, কি ছাই হয়ে গেছে? খ, পৃথিবীর এইসব গল্প বেঁচে রবে চিরকাল বলতে কবি কি বুঝিয়েছেন? গ, উদ্দীপকটি কিভাবে সেই দিন এই মাঠ কবিতার সাথে সাদৃশ্যপূর্ণ? ঘ, কোনো বিবর্তনই প্রকৃতির চিরায়ত রূপকে মলিন করতে পারে না, এই উক্তির আলোকে সেই দিন এই মাঠ কবিতাটি বিশ্লেষণ করো। এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। 7 নংয়ে আরও একটা কবিতা অংশ দেখতে পাচ্ছ। এই কবিতা অংশের চরণগুলো পড়ে তোমাকে নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে হবে, যেমন ক, বৃষ্টি কবিতায় কোন দিক থেকে বৃষ্টি আসে? খ, বৃষ্টি কবিতায় চিত্রিত রুক্ষ মাঠের উপমাটি ব্যাখ্যা করো। গ, উদ্দীপকে বৃষ্টি কবিতার কোন বিষয়টি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। ঘ, উদ্দীপকে কি বৃষ্টি কবিতার সমগ্র ভাব প্রকাশ করে, তোমার মতামত তুলে ধরো। এই হচ্ছে তোমাদের একটা সৃজনশীলের প্রশ্ন। এরপর আরও একটা সৃজনশীল প্রশ্ন রয়েছে সর্বশেষ, অর্থাৎ কবিতা অংশের জন্য 4টা সৃজনশীল থাকে, সেখান থেকে তোমাদের কমপক্ষে দুইটা দুইটা করে টোটাল 4টা, এবং সর্বশেষ আরও একটা প্রশ্ন যেগুলো যে কোনো একটা স্থান থেকে তোমরা দিয়ে দিবা, তাহলে তোমাদের 5টা প্রশ্নের উত্তর দেওয়া হয়ে যাবে। আমরা সর্বশেষ সৃজনশীলটা দেখে নিই প্রশ্নগুলো কি বলেছে। ক, কোন শাস্ত্রে কবির কোনো রাগ নাই? খ, দেশি ভাষা বুঝিতে ললাটে পুরো ভাগ বুঝিয়ে লেখো। গ, উদ্দীপকের হাসান সাহেবের মানসিকতায় বঙ্গবাণী কবিতার কোন দিকটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। ঘ, উদ্দীপকের জামান সাহেবের অনুপ্রাণিত হওয়ার বিষয়টি কবি আব্দুল হাকিমের চিন্তাধারায় বহিঃপ্রকাশ বিশ্লেষণ করো। এই টোটাল তোমাদের চারটা কবিতা অংশ সৃজনশীল রইল, এইখান থেকে তোমরা যে কোনো দুইটা প্রশ্নের উত্তর দিবা। সর্বশেষ যে অংশটি থাকে সেটি হচ্ছে গ বিভাগ উপন্যাস। এখানে মূলত বর্ণনামূলক প্রশ্ন থাকবে, দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে, তবে দুইটা প্রশ্নকে আবার দুটি অংশে করে ভাগ করা হয়েছে, যেখানে তোমাদের প্রথম অংশটির জন্য 3 নম্বর, দ্বিতীয় অংশটির জন্য 7 নম্বর, টোটাল হচ্ছে 10 নম্বর করে দুইটা প্রশ্নের জন্য 20 নম্বর পাওয়া যাবা। প্রথম প্রশ্নটি হচ্ছে ক, প্রথম সাক্ষাতে আজিজ মাস্টারের দৃষ্টিকোণ থেকে মেজর এজাজ ও রফিকের স্বরূপ বর্ণনা করো। খ, মেজর এজাজ আহমেদের যুদ্ধকৌশল ছিল একটি জাতিকে বা জনগোষ্ঠীকে অস্তিত্বের পরীক্ষার ফেলে দেওয়া, আলোচনা করো। 2 নম্বরের ক, কবি আজিজ মাস্টারের নায়িকা মালার পরিচয় দাও। খ, নিম্নশ্রেণীর প্রাণীরা অনেক কিছুই বুঝতে পারে, তারা টের পায়, 1971 উপন্যাসের আলোকে ব্যাখ্যা করো। গ, 3 নম্বর প্রশ্ন হচ্ছে ক, দুজন বিদেশি লোক আছেন নীলগঞ্জে, নীলগঞ্জে এই বিদেশি কারা এবং তাদের কেন বিদেশি বলা হচ্ছে ব্যাখ্যা করো। খ, নীলগঞ্জ গ্রামের বিদেশি ব্যক্তিদের চরিত্র বিশ্লেষণ করো বা তাদের সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। 4 নম্বরের ক, কোন ঘটনায় মীর আলী অভিভূত হয়ে পড়ে ব্যাখ্যা করো। খ, রেশোবা গ্রামের জনৈক অন্ধপিতার সন্তান উল্লেখের মধ্য দিয়ে উপন্যাসটি অন্য এক তাৎপর্যে পরিবেশিত হয়, মেজর এজাজ চরিত্রের আলোকে আলোচনা করো। শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা বহুনির্বাচনী অংশ দেখে নিচ্ছি। বহুনির্বাচনী অংশের জন্য আমরা সময় পাবো 30 মিনিট, পূর্ণমান থাকবে 30। আর এখানে তোমাদেরকে বৃত্ত ভরাটের মাধ্যমে উপস্থাপন করতে হবে। এই প্রশ্নগুলো তোমাদের সাথে পড়ে শোনাতে গেলে অনেক সময় লেগে যাবে এবং ভিডিও ক্লাসটি লং হয়ে যাবে, তাই এই প্রশ্নগুলোর স্ক্রিনশট নিয়ে নাও এবং তোমাদের প্রয়োজন অনুসারে তোমাদের পাঠ্য বই এবং সহায়ক বই থেকে এদের উত্তরগুলো চর্চা করতে পারো। পরবর্তী সেশনে আমরা পরবর্তী টপিক নিয়ে আলোচনা করব। এই ভিডিও ক্লাসটি এ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করো এবং পরবর্তী সেশনে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।